A square plus B square equals A B square minus two A B.
বইতে লিখছিস কেন?
খাওয়া দাওয়া কাজ নাই তাই।
তো বইতে লিখছিস কেন? খাতায় লেখ, খাতা রয়েছে তা সত্ত্বেও বইতে লিখছে। কর অঙ্ক কর, অঙ্ক কর। কি হলো? বহুত দিন আসি না, কোনো লোকজনের কোনো খবরই নেই। বহুদিন কারোর সাথে কোনো যোগাযোগ নেই, তা কি হবে? ওই দেখো দুইখানে দুটো দিয়ে দিয়েছে এবার। নে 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 নে, তুই অঙ্ক কর। হয়ে গেল পড়া নাকি? কারোর কোনো খবর নাই, কেউ নেই, কেউ নেই। কি নিয়ে এলি? পুরোনো, ওই ওই দেখে দেখে করবি অঙ্ক এখন। পুরোনো খাতা দেখে যে অঙ্কগুলো করিয়েছে ওইগুলো দেখবা।
দেখো দেখো দেখো,
তো যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্টস করো প্লিজ। এক কোথায় গেল?
আরে গেছে আমাকে।
কোনোটাই এক কম, কোনোটাই হাফ কম, ওই যে এক কম। একটু প্লিজ কমেন্টস করো যে যে দেখছো লাইভটা। এসকে পুষ্পা কেমন আছো? হাই হ্যালো, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যালো,
হুম, সবাই কেমন আছো বলো? অনেক দিন পর লাইভ এলাম, অনেক দিন পর, প্রায় দু মাস পর। তো ওই করছিস বসে বসে? এসকে পুষ্পা তুমি কোথা থেকে বলছো একটু প্লিজ বলো।
দেখো দেখো, আমি দেখতে বলেছি কিন্তু, দেখতে বলেছি। দেখো, এই দেখো,
কোথা থেকে লাইভটা করছো বলো একটু, বললে খুশি হতাম।
এই দেখো, আমি কিন্তু কেটে দেবো।
এখন ওখানে কটা বাজে?
এই দেখো,
আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি, আর এখন বাজে আমাদের ইন্ডিয়ান টাইম হচ্ছে এগারোটা সাত।
এই দেখো,
তুমি কোথা থেকে বলছো একটু প্লিজ কমেন্টস করো।
দেখো
তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টস করো, আর thank you so much আমার লাইভে লাইভটা ওয়াচ করার জন্য।
দেখো দেখো,
তুই অঙ্ক না করে তুই ও কী করছিস? ও কি দেখবো?
ইজি আছে অঙ্কগুলো।
ওখানে কত পেয়েছিলিস? কেটে দিয়েছিস তো।
আট পাইছিলাম, ক্লাস টু লিখে দিচ্ছি। দেখো দেখো দেখো, মানে বেশিরভাগটাই
বেশিরভাগ এক কম, মানে এক করে তোমার কম হবেই। আমি মালদ্বীপ থেকে তোমার লাইভটা দেখছি। ইন্ডিয়া, তোমার কোন জায়গায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, রানাঘাট।
ওয়েস্ট বেঙ্গলকে বলবে উত্তর চব্বিশ পরগনা।
কিছু এত কথা বলিস কেন?
এ দেখো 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 দেখো, এটা এইটা লাস্ট, এইটা রিসেন্ট টাইম পড়েছি।
তো প্লিজ একটু লাইক করে দিও, যারা যারা লাইভটা দেখছো একটু লাইক করে দাও তোমরা। হুম, thank you so much like করার জন্য। আর যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টস করো তোমরা। অনেক দিন পরে এলাম, তো তোমরা সবাই কোথায়? ঝটপট ঝটপট সবাই চলে এসো আমার লাইফে।
Probability of getting ten.
হ্যাঁ, তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ প্লিজ একটু কমেন্টস করো কে কোথা থেকে দেখছো আমার লাইভটা। রানু মণ্ডলের বাড়ির কাছে বাড়িটা কি? না, রানু মণ্ডলের বাড়ির কাছে না, কিন্তু পাশাপাশি।
আরে রানু মণ্ডল, রানু মণ্ডলের বাড়ি বেরোপাড়া।
না, ওদের ওদের বাড়ির কাছে না, একেবারে একটু দূরে আছে। তুমি রানু মণ্ডলকে তো তাহলে মনে হচ্ছে খুব ভালো করেই চেনো। রানু মণ্ডলকে সবাই চেনে, তাই না?
হ্যাঁ,
এটা পপুলার মানুষ বলে কথা, তাই না?
হুম, অবশ্যই।
আমি তো জানি আমি কি, তাই না?
হুম,
ওই ব্যক্তির।
বড় স্টার
তো ঝটপট কমেন্টস করো, ঝটপট ঝটপট কমেন্টস করো সবাই। কিটা এটা কে? এটা কে?
এর সাথে বিয়ে ঠিক হয়েছিল।
ও, ওই ছেলেটা।
Moumita Debnath.
ওর কোনোভাবে হাত ফাত নেই তো? ওর কোনোভাবে হাত ফাত নেই তো?
The combination of crimes. The crime in India.
তো তোমরা একটু কমেন্টস করো, তোমরা কমেন্টস। দাঁড়াও না, মানে এটা সরাও ওখান থেকে, শোনো।
বেগোপাড়া।
বেগোপাড়া? কি বেগোপাড়া যাবি তুই? এই ও সেই কালকের থেকে বেগোপাড়া বেগোপাড়া বলে যাচ্ছে। ও মনে হয় বেগোপাড়ায় যাবে।
আরে আমাদের সেকশনে একটা আমাদের সেকশনে একটা
রানু মণ্ডলের বাড়ি যাবি? আমার বাড়ি পূর্ব মেদিনীপুর হলদিয়াতে, আমি আছি বর্তমানে এখন মালদ্বীপে।
আমাদের সেকশনে একটা ছেলে বলছিল বেগোপাড়ায় আমার একটা পিসির বাড়ি।
ও আচ্ছা আচ্ছা।
ও মামা, মা,
হ্যাঁ, রানু মণ্ডলকে তো অনেকেই চেনে, কারণ উনি একজন পপুলার মানুষ ছিলেন, বাট এখনও ওনাকে নিয়ে অনেক রোস্টির রোস্ট হয়, প্লাস ওনার সাথে অনেকেই দেখা করতে আসে।
মা, আমাদের সেকশন থেকে একটা ছেলে বলছিল যে ওর একটা পিসির বাড়ি হচ্ছে বেগোপাড়ায়।
এটাও ঠিক। আহ
তাই আমরা জিজ্ঞাসা করলাম, আরে শোনো, তারপর আমরা জিজ্ঞাসা করলাম পিসির নাম কি, বলছে রানু মণ্ডল।
কার পিসির বাড়ি বেগোপাড়ায়? বললো রানু মণ্ডল। তুইও বলে দিবি তোর পিসির নাম রানু মণ্ডল। হ্যাঁ, তুই বলবি আমার পিসি থাকে বেগোপাড়ায়। তো পুষ্পা, তোমার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে?
পুষ্পা।
পুষ্পা মে ঝুঁকে গে নাই সালা নাকি?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো।
তো thank you for watching my live, thank you so much. আর যারা যারা লাইক করেছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো একটু কমেন্টস করো, তাহলে আরও ভালো লাগবে।
One two three four.
হঠাৎ করেই কি মনে হলো তাই একটু লাইভে এলাম, কারণ বহুদিন ইউটিউবে কোনো লাইভ করি না, বহুদিন। তো ভাবলাম যে না, আজ একটুখানি সবার একটু খোঁজ খবর নিই, আর সবাই ভাববে হয়তো আমি মনে হয় মানে মরে টরে গেছি, ওই জন্য আর কোনো খবর নেই, না ভিডিও বানাচ্ছি না লাইভে আসছি। হ্যাঁ, আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। তোমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে? হ্যাঁ, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর ডিনারটা কমপ্লিট করেই বসেছি একটু লাইভে। তো তোমার বাড়িতে সবাই কেমন আছে? আর বাড়িতে কে কে আছে, মানে ফ্যামিলি মেম্বার্স কে কে আছে তোমার? তো যে যে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্টস করো। তোমরা কমেন্টস না করলে তো আমি বুঝতে পারছি না যে তোমরা কে কে লাইভটা দেখছো।
হচ্ছে
প্লিজ একটু কমেন্টস করো। আর তোমরা পারলে একটু লাইভটাকে শেয়ার করো, প্লিজ একটু লাইভটাকে শেয়ার করে দাও।
চার দশ তেইশ, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো বিশ। ঠিক আছে, হয়েছে নাকি? দুই এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
ভদ্রলোকের এক কথা, like done, thank you so much. তো ভদ্রলোকের এক কথা, তোমার নামটা একটুখানি বলবে প্লিজ? আর তুমি কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্টস করে জানিও।
ও মামা, ও মামা, বাইশটা টেস্ট নিয়েছে অমিত স্যার, ওর মধ্যে ছটাতে ফুল মার্কস পেয়েছি, তেরোটাতে এক মার্কস, বারোটাতে এক মার্কস কম পেয়েছি, দুটোতে তিন মার্কস কম পেয়েছি, দুটোতে দুই মার্কস কম পেয়েছি।
হাই দিদি, কেমন আছো? বিশাল ব্যাপার তোর।
হে
হাই দিদি, কেমন আছো? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
বাবা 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 বাবা
বাংলাদেশ, আচ্ছা তুমি বাংলাদেশ থেকে বলছো? আর তোমার নামটা একটু বলো ভাই, তোমার নামটা কি? এখন বাজে
Fifteen eleven fifteen
eleven.
sixteen.
thirty পর্যন্ত করো, চলো।
আমি বিন্দাস আছি। আচ্ছা আচ্ছা, তোমার নামটা একটু বলো ভাই। তুমি মানে তো বললে বাংলাদেশ থেকে বলছো। তোমার ডিনার হলো? হ্যাঁ, আমার ডিনার কমপ্লিট। তোমার কি ডিনার হয়ে গেছে? আর thank you so much আমার লাইভে আসার জন্য, লাইভটা ওয়াচ করার জন্য এবং লাইক করার জন্য। তো যে যে লাইভটা দেখছো একটু প্লিজ প্লিজ কমেন্টস করো। না এখনও খাইনি, আরও পরে খাবো। আচ্ছা আচ্ছা, এখনও পরে খাবে? তার মানে তুমি কখন খাওয়া দাওয়া করবে? বারোটা তো বাজতেই গেল প্রায়।
For any integer a and b, we have uh, A B cube equals a cube into b cube.
দাদা ভাই কেমন আছেন? দাদা ভাইও ভালো আছেন। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো ভাই? বারোটার পরে খাবো। ও আচ্ছা আচ্ছা, তুমি বারোটার পরে খাবে, বাহ খুব ভালো। তো যারা যারা বা যে সকল বন্ধুরা তোমরা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টস করো, কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্টস করে বলো।
আমার বাড়ির সবাই ভালো আছে। আচ্ছা আচ্ছা, তা তোমার বাড়িতে কে কে থাকে ভাই? লে হালুয়া। কেন লে হালুয়া বললে কেন? সবাই কমেন্ট করো। হ্যাঁ দেখো না, সবাই কমেন্ট করতে বলছি, কেউ কমেন্ট করছে না। লাইভটাকে একটু শেয়ার করে দাও তো। খুলে দিচ্ছি, এসেছি তো, যা পুরো দরজাটা খুলে দিলে।
তুমি গরম হাওয়া আসা ভালো।
না, গরম হওয়ার দরকার নেই তো। দেখো কি দুষ্টুমি করছে। শোনা, মার খাবি কিন্তু এবার। সবাই আচ্ছা, বাবা মা ভাই বোন, বাহ খুব ভালো। সবাই জলদি জলদি কমেন্ট করো। লে হালুয়া, একদম সবাই জলদি জলদি কমেন্ট করো একটু।
আমি লজ
যে যে লাইভটা দেখছো প্লিজ প্লিজ একটু কমেন্টস করো। আর এখান থেকে না শো করছে না, কতজন দেখছে আমি না বুঝতে পারছি না। আচ্ছা ভাই এখানে কতজন দেখছে, তোমার ওখানে কি শো করছে একটু বলো না প্লিজ। শোনা, ডিস্টার্ব করবি না কিন্তু বলেছি বাবুন। সবাই জলদি জলদি কমেন্ট করো। হুম হুম। আকাশেতে ওড়ে পাখি নাম তার টিয়া, সবাই কমেন্ট করো নয়তো কারো হবে না বিয়া। বাহ, দারুণ কবিতা তো, দারুণ কবিতা বললে ভাই তুমি।
খুবই খুবই
কবি না? কবি, দারুণ দারুণ।
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, রানাঘাট। তো যে সকল বন্ধুরা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টস করো তোমরা। তোমরা কমেন্টস না করলে তো আমি বুঝতে পারছি না তোমরা কে কে দেখছো, তো একটু কমেন্টস করো। কিরে পড়বি আর?
পড়ছি তো।
তো কই তুই তো দেখো কেমন করে বসে আছে। দাঁড়াও তোমাদেরকে দেখায়, দেখো কেমন করে বসে আছে দেখো। এটা হচ্ছে পড়াশুনোর ছিঁড়ি,
আরে পড়তে দাও।
এইটা হচ্ছে পড়াশুনোর ছিঁড়ি, বুঝেছো? ইলিশ মাছের তিরিশ কাটা, বোয়াল মাছের দাড়ি। বন্ধুরা সবাই লাইভে চলে এসো, পাঠিয়ে দেবো গাড়ি একদম। তুমি লাইভটাকে একটু শেয়ার করে দাও ভাই, তাহলে যদি সবাই আসে। আমারও বেশ শীত করছে, একটু একটু বাড়িয়ে দে না।
ইজি ম্যাথগুলো।
এখনো ওষুধ খাওনি তুমি?
বন্ধ করে এখন, এখন এখন বন্ধ করে দেবে। এখন বন্ধ করিস না, শোয়ার সময় বন্ধ করিস না।
এখনো ওষুধ খাওয়া হয়নি?
আমার এই চ্যাপ্টারটা ইজি আছে, এটা বেশি ইয়ে।
একটা কেস হয়ে গেছে তো বই থুয়ে চ সবুজ চ, রেখে রেখে দরজাটা টেনে আসিস।
Forty eight X by
দেখো ইচ্ছা করে করে দরজাটা খুলে ইয়ে করছে, পুরো বদমাইশি করছে, ইচ্ছা করে করে ওরকম করছে। এখন গেলাম, পরে আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এতক্ষণ ছিলে এটাই অনেক, thank you so much এতক্ষণ থাকার জন্য।
কি বলতেছো তুমি?
দরজা দিয়ে দিয়েছিস?
আমার নামে কি বলতেছো তুমি?
তোর নামে কিচ্ছু বলিনি। তো গুড নাইট ভাই, তুমি খুব ভালো থেকো, আর পরে আবার এসো। তো আমিও চলে যাবো, আমিও আর লাইভে বেশিক্ষণ আর তিন মিনিট মতো থাকবো, আর তিন মিনিট, আর আট মিনিট হলে আধা ঘন্টা হবে। আট মিনিট না, আমারটা আধা ঘন্টা হতে আর আট মিনিট বাকি।
সিক্স মিনিট হলে।
তো যে সকল বন্ধুরা লাইভটা দেখছো প্লিজ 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 একটু কমেন্টস করো। আর আট মিনিট মতো থাকবো, তারপরে লাইভটা বন্ধ করে দেবো। যে লাইভে এসছো সে একটু কমেন্টস। বুবুন ডিস্টার্ব করবি না বলেছি না।
দিলাম তোমাকে, দিলাম দিলাম বলছি।
এখন গেলাম, পরে আসবো। একদম গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার দেখা হবে, কথা হবে। দেখো ভূত, পাশে ভূত এসেছে, ভূত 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 শুয়ে আছে আমার পাশে, ভূত।
কয়জন আছে? তিনজন, তিনজন।
তিনজন লাইকে আছে আর জিরো আছে এখন।
ছি ছি, হায় হায়। আমার সাড়ে ছ মিনিট বাকি মতো।
কি হয়েছে সোনা? কি বলছিস মামাম তুই?
আর পৌনে ছয় মিনিট মতো বাকি।
বাবু ঠিক করে ঘুমাসো না, তুই তো জায়গাতে চলে যা, ঠিক করে ঘুমা। তো একবার ঘুম এসে গেলে তোকে আবার তো ডিস্টার্ব করতে হবে। চোখে চোখে তো কথা।